নমস্কার বন্ধুরা, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও হাজির হলাম আমার নিজের লেখা একটি গল্প নিয়ে। আজকের গল্প ভুলতে পারিনি সেই দিনগুলো। বন্ধুরা, গল্পগুলো শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। এই নাও বাবু, জুতোটা পায়ে দাও, বড্ড গরম পড়েছে। এই রোদে রাস্তাঘাট একেবারে তেতে আগুন হয়ে গেছে। কথাটা বলেই সুবীর পরম আদর যত্ন করে ছোট্ট ছেলেটির পায়ে নিজের হাতে জুতোটা পরিয়ে দিল। বাচ্চা ছেলেটি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে সুবীরের দিকে। ছেলেটির বয়স বড়জোর 9 কি 10 হবে। এমন ছেলে কলকাতার রাস্তাঘাটে অহরহ দেখা যায়, তবে তাদের প্রতি এত মায়া কেউ দেখায় না। মায়া কি দেখাবে, কেউ তাদের দিকে ভালো করে চোখ মেলে তাকায় কিনা সন্দেহ। ওরা রাস্তার ছেলে, রাস্তাতেই বড় হয় ওরা, ওদের ছেলেবেলা বলে কিচ্ছু থাকে না। কিন্তু ওরাও তো মানুষ, রক্তে মাংসের গড়া মানুষ। সুবীর বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর ছেলেটিকে বলল, কিছু খেয়েছ? বাচ্চাটি না সূচক মাথা নাড়ালো। তুমি না খেয়ে এই গরমে জলের বোতল বিক্রি করছো, তোমার তো শরীর খারাপ করে যাবে। ছেলেটি হাসি মুখে বলল, কি অমায়িক সেই হাসি। না বাবু, আমার কিচ্ছু হবে না, আমাদের এসব অভ্যাস আছে। এই জল কটা বিক্রি হলে আমাকে দোকানদার 50 টাকা দেবে, আর ওই টাকাটা পেলে আমি বোনের জন্য দুধ আর বিস্কুট কিনে নিয়ে যাব। আমার বোনটা হয়তো এতক্ষণে কান্না শুরু করে দিয়েছে। আমি যাই বাবু। ও বাবু, আপনাদের ভাষায় ওই যে কি যেন বলে না, কি বেশ ওই thank you. Subir বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে আদর করে দেয় আর বলে, তুমি কি কালকেও এখানে আসবে? হ্যাঁ, আমি রোজ এখানে জল বিক্রি করি। আচ্ছা, তাহলে এই জলগুলো আমাকে দাও। কথাটা বলে সুবীর পকেট থেকে দুটো 100 টাকার নোট বের করে দিল। ছেলেটি বলে, না দাদাবাবু, এই জলগুলো বিক্রি হলে 100 টাকা হবে, একটা বোতল 20 টাকা। দোকানদার আমাকে রোজ হিসেবে 50 টাকা দেবে, তাহলে আমি এত টাকা নিয়ে কি করব? সুবীর সত্যিই অবাক হয় ছেলেটির সততা দেখে। সুবীর একটু হেসে বলল, আচ্ছা, এখন থেকে তোমার সব জলের বোতল আমি কিনবো, আমার অফিসের সকলের জন্য। কি দেবে তো আমাকে? ছেলেটি হেসে বলল, তুমি নেবে বাবু আমার থেকে এই জলগুলো? সুবীর হেসে মাথা নেড়ে হ্যাঁ জানায়। ছেলেটি যে কি খুশি হয়, খুশি হয়ে বলে, তাহলে আমাকে আর দৌড়াতে হবে না জল বিক্রির জন্য, আর দোকানদারও আমাকে বকবে না।
দোকানদার তোমাকে বকে বুঝি? হ্যাঁ, মাঝে মাঝে বকে, আবার ভালোবাসে। আচ্ছা দাদাবাবু, আজ আমি যাই কেমন? কাল আবার দেখা হবে। আমার বোনটা মনে হয় এতক্ষণে খুব কাঁদছে খিদের জন্য। কথাটা বলে ছেলেটি আর দাঁড়ায় না, ছুটতে চলে যায় রাস্তার ওই পারে, তারপর একটা গলিতে। ছেলেটির পরনে একটা ময়লা জামা আর হাফ প্যান্ট। মাথার চুলগুলো বেশ বড় বড়, কিন্তু উস্কো খুস্কো। সুবীর একটু হেসে নিজের কাজে চলে যায়। পরের দিন সকালে সুবীর আবারও এসে হাজির হয়েছে ওই রাস্তার মোড়ে, অপেক্ষা করছে ছোট্ট ছেলেটির জন্য। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ছেলেটি এলো। ছেলেটি সুবীরকে দেখে হাসলো। সুবীরের মন ছুঁয়ে গেল ওই হাসি দেখে। কি নিষ্পাপ ওই হাসি। সুবীর একটু হেসে বলল, আজও কি না খেয়ে আছো সকাল থেকে? ছেলেটি হাসলো, তারপর বলল, দাদাবাবু, আমি প্রতিদিন এই জল বিক্রি করে যা টাকা পাই সেটা দিয়ে দুধ কিনে নিয়ে যাই আমার বোনের জন্য। ওকে খাইয়ে তারপর আমি খাই। ও, তা তোমার বোন কি খুব ছোট? তোমার মা কি করেন? হ্যাঁ, বোনটা অনেক ছোট। আমার মা বাবা কেউ নেই। বাবা অনেক আগেই মারা গেছে, আর মা এই কিছুদিন আগে রাস্তা পার হতে গিয়ে গাড়ির ধাক্কা লেগে মরে গেছে। কথা বলতে বলতে ছেলেটি তার চোখ দুটি মুছে নিল। সুবীরের ভীষণ মায়া হলো। আচ্ছা, তোমার বোনের নাম কি? পরি। পরি? বাহ, বেশ সুন্দর নাম তো। আচ্ছা, তুমি থাকো কোথায়? আর তোমার বোন কার কাছে থাকে? দুজনেই রাস্তার পাশে একটা বটগাছের নিচে বসে আছে। আগে আমরা ওই বড় ব্রিজের কাছটায় থাকতাম। আমার বোনটা সবে 3 বছরের। বোনটা আমার পরীর মতোই সুন্দর দেখতে, জানেন বাবু। আমার বোনটা তখন 2 বছর বয়স। তখন কালু মায়ের কাছে আমার বোনকে চেয়েছিল। বলেছিল আমরা গরিব মানুষ, অত সুন্দর বাচ্চাটাকে নাকি মানুষ করতে পারবো না। তাই কিছু টাকার বিনিময়ে আমার বোনকে কিনে নিতে চেয়েছিল। আমার মা রাজি হয়নি কিছুতেই। একবার কালু লুকিয়ে আমার বোনকে নিয়ে চলে গিয়েছিল। মা বস্তির অনেক লোকজন নিয়ে ঝামেলা করায় কালু আবার আমার বোনটাকে ফিরিয়ে দিয়ে যায়। তারপর বেশ ভালোই চলছিল আমাদের। হঠাৎ করেই মা চলে গেল আমাদের ছেড়ে। মা সবসময় বলতো, রিজু, আমি না থাকলে তুই বোনকে নিয়ে আর নাহিদাকে নিয়ে অন্য জায়গায় চলে যাবি, না হলে কালু আবার পরীকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই মা মারা যাওয়ার পর আমরা তিনজনেই ওই বড় রাস্তার পাশে বস্তিটাতে থাকি, আর পরী নাহিদার কাছেই থাকে। আমি গেলে নাহিদা কাজে যায়।
সব কথা শুনে সুবীর হতবাক হয়ে রইল। খানিকক্ষণ চুপ থেকে তারপর সে বলল, ও। এত কিছু শোনার পরও যে সে কি বলবে সেটা বুঝতে পারছে না। এই বয়সে সব বাচ্চারা স্কুলে যায়, খেলাধুলা করে। সত্যি বাস্তবতা বড়ই কঠিন। এই বয়সে দায়িত্ব নিতে শিখিয়ে দিয়েছে। দাদাবাবু, অনেক বেলা হলো, আমি এইবার যাই। আচ্ছা রিজু, তুমি পড়াশোনা করতে চাও না? বোনকে ভালো করে মানুষ করতে চাও না? চাই তো দাদাবাবু, কিন্তু রিজু, তুমি আমার সাথে যাবে? কোথায়? আমার সাথে আমার বাড়ি। না না দাদাবাবু, তা হয় না। সব হয়, তোমরা তিনজন আমার সাথে আমার বাড়ি যাবে। তোমাকে আমি স্কুলে ভর্তি করিয়ে দেব। আর নাহিদা আর পরিও কোনো অসুবিধা হবে না, ওরাও স্কুলে পড়বে, অনেক বড় হবে তোমরা। রিজু মানা করলেও সুবীর তার কোনো কথাই শোনেনি। ওই দিনই সুবীর ওদের নিজের বাড়িতে নিয়ে আসে। পরীকে দেখে সুবীর সত্যিই মুগ্ধ হয়েছিল। গরিবের ঘরে এক টুকরো চাঁদের আলো হয়ে এসেছে পরী। সুবীর ভেবেছিল নাহিদা ওদের থেকে বোধহয় একটু বড় হবে, যেহেতু বলছিল কাজ করে, কিন্তু না, সে তো রিজুর থেকেও ছোট। আর কি মিষ্টি একটা মেয়ে। সুবীর ওদের নিজের বাড়িতে নিয়ে আসবে বলে আগে থেকেই সব ব্যবস্থাই করে রেখেছিল। দোতলা বাড়ির সামনে এসে দাঁড়ালো ওরা তিনজনে। পরীকে কোলে নিয়ে আছে সুবীর। সুবীর এগিয়ে এসে কলিং বেলটা বাজালো। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না তাদেরকে। এক সুন্দরী রমণী এসে দরজাটা খুলল। তার ঠোঁটে লেগে রয়েছে অমায়িক হাসি। সুবীর বাচ্চাদের নিয়ে ভিতরে প্রবেশ করলো। রিজু কিছুটা এসে দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে। এ যেন তার কাছে রাজপ্রাসাদ। এত সুন্দর বাড়িতে থাকবে, এটা তো তার স্বপ্ন ছিল। তার চোখে জল ছলছল করছে। সুবীর ব্যাপারটা বুঝতে পেরে রিজুর হাত ধরে নিয়ে বসালো সোফায়। পরিস্থির নেই, সে ছোট্ট ছোট্ট পায়ে এদিক ওদিক হাঁটছে আর তৃণার পরীর পিছু পিছু ছুটছে। মুখে তার একটা কথা, পড়ে যাবে শোনাই, আস্তে আস্তে ছোট। রিজু সেই দিকে একবার দেখল, তারপর সুবীরের দিকে তাকালো। তার মানে এই নিয়ে কে? সুবীর আলতো হেসে উত্তর দিল, ও হলো তোমার বৌমণি, আমার স্ত্রী। নাহিদাও এদিকে ওদিকে দেখছে, কি সুন্দর বাড়ি, এত সুন্দর বাড়িতে সে থাকবে, তার ভাগ্যে কি আদৌ এটা ছিল? তৃণা পরীকে কোলে নিয়ে এসে হাসি মুখে বলল, চলো তোমাদের ঘর দেখিয়ে দিই, তোমরা স্নান সেরে এসো, আমি টেবিলে খাবার রেডি করছি, আর পরীকে আমি স্নান করিয়ে খাইয়ে দিচ্ছি। নাহিদা বলল, আগে বৌমনি, ও ভীষণ দুষ্টু বটে, আপনি একা একা ওরে খাওয়াইতে পারবেন নে। নাহিদা একেবারেই গ্রামের মেয়ে, ওর কথাবার্তায় একটু টান আছে। এই রিজু আর পরি ছাড়া নাহিদার কেউ নেই। ওই কালু নাহিদাকে গ্রাম থেকে চুরি করে এনেছে, কিন্তু ওর কোনো ক্ষতি সে করতে পারেনি রিজুর মায়ের জন্য। রিজুর মা নাহিদাকে আগলে রেখেছিলেন। রিজুর মা যে একজন ভালো মানুষ ছিলেন সেটাই বলা বাহুল্য। নাহিদার কথায় তৃণা হাসল, তারপর বলল, পাকা বুড়ি একটা, তাহলে তুমি আমাকে সাহায্য করবে ওকে খাওয়াতে? এবার যাও, তাড়াতাড়ি স্নান করে এসো। সুবীর আগেই ওদের জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে এসেছিল, ওদের জন্য ঘরও গুছিয়ে রেখেছিল। কি মনে করে তৃণা সুবীরকে বলল রিজুকে স্নান করিয়ে দিতে, কারণ ওরা নতুন, ওরা কোথায় কি আছে সেটা তো আর জানে না, আস্তে আস্তে সব জেনে যাবে। সুবীরও আর দ্বিমত করল না। তারপর তৃণা নাহিদা আর পরীকে নিয়ে গেল। আগে নাহিদাকে শ্যাম্পু সাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপর পরীকে সুন্দর করে সাজিয়ে দিল। তারপর নিচে নেমে এলো তৃণা। সবাই একে অপরকে দেখছে, নতুন জামা পরে পরিপাটি হয়ে যেন ওদেরকে চেনাই যাচ্ছে না। সত্যি যত্নের অভাবে এই বাচ্চাগুলো কেমন যেন লাগতো। আজ পূর্ণ যত্ন আদর পেয়ে বাচ্চাগুলোকে চিনতেই পারা যাচ্ছে না। কেউ হয়তো ওদের এমনভাবে কল্পনাও করেনি যে ওরাও বাচ্চা, ওদেরও আর পাঁচজন বাচ্চাদের মতো জীবনযাপন করতে ইচ্ছে করে। কোনো বাচ্চাকে নতুন জামা কাপড় পরতে দেখলে ওদেরও মনে হয় নতুন জামা পরতে, কিন্তু এই আবদারটুকু করার জন্য ওদের পাশে তো আর কেউ থাকে না। কেউ ইচ্ছে করে পথ শিশু হয় না। সবাই একসাথে খেতে বসেছে। তৃণা সবাইকে খাবার বেড়ে দিয়ে পরীকে খাওয়াচ্ছে। রিজু খাওয়া বাদে তার ছোট্ট বোনটাকে দেখছে, কত আদর যত্ন করে তাকে বৌমনি খাওয়াচ্ছে। পরীটা এই বয়সে ঝাল খাওয়া শিখে গিয়েছে, আর শিখবে নাই বা কেন? রিজু আর নাহিদা খাবার জোটাতে পারলেও পরীর জন্য দুধ ছাড়া আলাদা কোনো খাবার সে জোটাতে পারত না। তাই তাদের মাখানো খাবারই পরীকে খেতে হতো। প্রথম প্রথম ঝালের জন্য কান্নাকাটি করলেও আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আজ তৃণা পরীর জন্য আলাদা করে খিচুড়ি রান্না করেছে, কিন্তু সে খাবার সে কেন খাবে? তারপর তাতে একটু ঝাল মাংস একটু একটু করে দিতে তবেই না সে মুখে নিল। যা দেখে তৃণা তো অবাক না হয়ে পারে না, আর বলেই ফেলে, এতটুকু বাচ্চা ঝাল খায়, সাদা খাবার সে খেতে চাইছে না। সেটা শুনে সবাই হাসলেও সুবীর কেন জানি হাসতে পারল না, কারণ সে জানে ওদের বেঁচে থাকার লড়াইটা কতটা কঠিন।
পরীকে খাওয়াতে তেমন কোনো ঝামেলা পোহাতে হলো না, সে বেশ আনন্দের সাথে খাবার শেষ করলো। তারপর পরীকে সুবীরের কাছে দিয়ে তৃণা নিজেও খেয়ে নিল। নাহিদা তৃণার কাছেই বসে আছে। তৃণা বলল, কিছু বলবে নাহিদা? নাহিদা হ্যাঁ সূচক মাথা নাড়ালো। বলো কি বলবে? খাবারগুলো ভালো হয়নি? খেয়ে পেট ভরেনি তোমার? না না বৌমনি, খাবারগুলো খুব সুন্দর হয়েছে। আমরা এর আগে এত ভালো ভালো খাবার কেউ খাইনি। ওমা, তাই নাকি? তো তোমার পেট ভরেছে তো খেয়ে? হ্যাঁ হ্যাঁ বৌমনি, খুব পেট ভরেছে। এই দেখো পেটটা কতটা উঁচু হয়ে গেছে। তারপর আরো কিছুক্ষণ গল্প করে সুবীর রিজুকে ওর রুমে আর নাহিদাকে তৃণা ওর রুমে দিয়ে পরীকে নিয়ে নিজের কাছে রাখে। নাহিদা প্রথমে কেঁদে ফেলেছিল, তার ছোট্ট অবুঝ মনটা ভেবেছে পরী তার থেকে আলাদা হয়ে যাচ্ছে। এতদিন সে আর রিজুই সব সময় পরীকে দেখাশোনা করত। এখন তৃণা পরীর যত্ন নেওয়ায় নাহিদা আর রিজু দুজনেই একটু হলেও মন খারাপ করেছে। সুবীর ওদের মনের কথা বুঝতে পারে, দুজনকে নিজের কাছে নিয়ে এসে বসায়, বসে ভালো করে বোঝায়। সুবীর বলে, আমি জানি রিজু, তোমাদের হয়তো মনে হচ্ছে আমি আর তৃণা পরীকে তোমাদের থেকে আলাদা করে দিচ্ছি, কিন্তু তা নয়। পরী এখন অনেকটাই ছোট, ওর বেশি করে কেয়ার বা যত্ন করা প্রয়োজন। এর আগে তোমরা দুজন ছাড়া ওর কেউ ছিল না, তাই তোমরাই সবটা করতে, ওর দেখে শুনে রাখতে। কিন্তু এখন তো আমরা আছি, তোমাদের তিনজনের সাথেই আমরা আছি। আর পরী তো অন্য কোথাও যাচ্ছে না, তাই না? এখানেই থাকছে, শুধু তোমার পাশের রুমে থাকছে। তোমার যখন খুশি ওকে দেখতে পারবে, নিতেও পারবে। আর তোমাদের তো আমি স্কুলে ভর্তি করাবো, তোমরা দুজনেই পড়াশোনা করে অনেক বড় হবে, পরীকেও মানুষের মতো মানুষ করতে হবে, তাই না বলো? রিজু আর নাহিদা সুবীরের কথা শুনে শান্ত হয়, সাথে সুবীরকে জড়িয়ে ধরে। এরকম ভাবেই প্রায় কেটে যেতে থাকে একটা মাস। সুবীর নাহিদা আর রিজুকে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে। পরি তৃণা সুবীরের সাথে বেশ ভালোই মিশে গিয়েছে। সুবীর আর তৃণা নাহিদা আর রিজুকে নিজেই বাচ্চাদের মতো ভালোবাসে। পরি নাহিদা আর রিজুকে পেয়ে সুবীর আর তৃণার জীবনে যেন নতুন ছন্দ ফিরে এসেছে। সুবীর নিজে গিয়ে ওদের স্কুলে দিয়ে আসে, আবার ছুটির সময় নিজেই গিয়ে নিয়ে আসে। ছুটির দিনে সুবীর সকলকে নিয়ে ঘুরতে যায়, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। রিজু আর নাহিদাও বেশ খুশি তৃণা আর সুবীরকে পেয়ে। আজ 25শে মে, তৃণা ও সুবীরের ম্যারেজ অ্যানিভার্সারি। তৃণা বেশ হাসি মুখে সব কাজ করলেও তার মনে যে কি চলছে সেটা সুবীর ভালো করেই জানে।
সুবীর মনে মনে ভাবল একবার তৃণার সাথে কথা বলবে, কিন্তু সারাদিনের হইচইয়ে সেটা আর হলো না। রিজু আর নাহিদা তৃণাকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, আর সেটা হলো একটা পেন্টিং। সেখানে রিজু, নাহিদা, সুবীর আছে, আর তৃণা পরীকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আশ্চর্যের বিষয় হলো এই ছবিটা নাহিদা আর রিজুর নিজের হাতে আঁকা। রিজু ও নাহিদাকে পড়াশোনার পাশাপাশি আর্ট ক্লাসেও ভর্তি করিয়ে দিয়েছিল সুবীর। আর আজ এই ছবি দেখে এটা বলাই যায় যে সুবীর কোনো ভুল করেনি। ভাগ্যিস সে এদের নিজের মনে স্থান দিয়েছিল, না হলে এই প্রতিভা হয়তো কোথায় যে হারিয়ে যেত। এত ছোট্ট বয়সে এত সুন্দর হাতের আঁকা সত্যি প্রশংসার যোগ্য। সারাদিনের সব ধকল সামলে এখন সব ঘুমে মত্ত। পরিও ঘুমাচ্ছে সুবীরের পাশে, সুবীরও ঘুমিয়ে গেছে। ঘুম নেই শুধুমাত্র তৃণার চোখে। সে আজও সেই দিনগুলো ভুলতে পারেনি। সে চায় সব ভুলে যেতে, কিন্তু পারে না। এখনো মনের কোণে দগদগ করে সেই তরতাজা আঘাত, সেই কিছু তিক্ত স্মৃতি। রুমে এসি চলছে, তাও তৃণা ঘেমে নিয়ে একেকার হয়ে গেছে। আর চুপ করে শুয়ে থাকতে পারল না তৃণা। উঠে গিয়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। বাইরে বেশ ঠান্ডা বাতাস বইছে। তৃণা চোখ বন্ধ করে রেলিংয়ের গা ঘেঁষে দাঁড়ালো। মনে করতে লাগলো পুরানো সেই স্মৃতি। আসলে বাবা মা আত্মীয় পরিজন না থাকলেই যে বাচ্চারা অনাথ হয় তা নয়, সব থেকেও অনেকেই অনাথের মতো বড় হয়, যেমনটা তৃণা হয়েছে। তৃণার বাবা মা সারাটা সময় টাকার পিছনে ছুটেছে, তৃণাকে সময় দেয়নি সেইভাবে। তৃণা বাবা মায়ের একমাত্র সন্তান, আর তৃণাকে ভালো করে মানুষ করতে গিয়ে দুইজনে কেউ তৃণাকে সময় দিতে পারেনি। তৃণা বড় হয়েছে চৈতালির কাছে, চৈতালির কাছেই তৃণা মায়ের ভালোবাসা পেয়েছে। তৃণার বয়স তখন ওই 18 বছর। তৃণাকে দেখতে অসম্ভব সুন্দর, যেমন ফর্সা তেমনই গোলগাল চেহারা, যে কারোর চোখে পড়ার মতো। তৃণার বাবা সেদিন জোর করেই তৃণাকে তার অফিসের পার্টিতে নিয়ে যায়। তৃণা অবশ্য যেতে চায়নি। তৃণার মা অদ্রিজাও তাকে জোর করে এক প্রকার, এখন তোমার বয়সই বা কত, এখনই তো এনজয় করার সময় বেটা, ঘুরবে ফিরবে পার্টি করবে। কিন্তু তৃণার তো এইসব একেবারেই পছন্দ নয়। চৈতালিও অনেক করেই বুঝিয়েছিল তৃণার বাবা মাকে, বলেছিল, দাদাবাবু তৃণা মা যখন চাইছে না যেতে তখন না হয় থাক না, ও বাড়িতেই থাক। এই কথা শুনে তৃণার বাবা অনেক অপমান করেছিল চৈতালিকে। এক প্রকার তাকে বুঝিয়ে দেয় যে সে একজন কাজের লোক। তৃণার বাবার কথায় চোখে জল চলে আসে চৈতালির। তৃণাও মানা করার পরও কেউ শোনেনি, তাই বাধ্য হয়ে সেদিন পার্টিতে যেতে হয়েছিল তৃণাকে।
তৃণার পরনে ছিল নেভি ব্লু রঙের ওয়েস্টার্ন ড্রেস। ঘাড়ের একটু নিচ পর্যন্ত চুলগুলো সাইড দিয়ে শুধুমাত্র একটা স্টোনের সাইড ক্লিপ দেয়া, একেবারে হালকা করে মেকআপ করা, ঠোঁটে লিপ গ্লস। খুবই কিউট লাগছিল তৃণাকে। পার্টিতে প্রায় অফিসের অনেকেই উপস্থিত ছিল তাদের ফ্যামিলি সহ। তেমনি মিস্টার প্রধানও ছিলেন তার দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে। মিস্টার প্রধান মূলত ভালো মানুষ, কিন্তু ওনার ছোট ছেলে রাজদীপ, সে একেবারেই ভালো স্বভাবের নয়, বড়লোক বাবার বিগড়ে যাওয়া সন্তান। যদিও রাজদীপের বড় দাদা দীপের তেমন কোনো গুণ নেই। ওই পার্টিতে রাজদীপের চোখ পড়ে তৃণার উপর। রাজদীপ মেয়ে পার্টি এইসব নিয়েই বেশিরভাগ সময় থাকে, তাই তৃণাকে ওর গার্লফ্রেন্ড বানানোর জন্য তৃণার সাথে আলাপ করতে থাকে। তৃণা তাতে ভীষণ বিরক্ত হয়। তারপর বাবার বন্ধুর ছেলে ভেবে দুই একটা কথা বলে। প্রায় কিছুক্ষণ কথা বলার পর রাজদীপ তৃণাকে প্রপোজ করে। তৃণা অবাক।